এখন আমাদের রাজ্যে জব কার্ডের সাথে আধার লিঙ্ক বা জব কার্ডের সাথে আধার ফেস অথেন্টিকেশন ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সেই জন্য প্রতিটি জব কার্ডধারী যে জব কার্ড ব্যক্তি আছে প্রত্যেককে আধারের ফেস অথেন্টিকেশনের মাধ্যমে তাদেরকে ভেরিফিকেশন করে নিতে হবে। কারণ প্রত্যেকটি জব কার্ড যদি ভেরিফিকেশন না করা হয়ে থাকে সেক্ষেত্রে সেই সমস্ত জব কার্ড বা ওয়ার্কারের নাম অনলাইনে পোর্টাল থেকে ডিলিট করে দেওয়া হবে। সেক্ষেত্রে পরবর্তী সময় জব কার্ডের যখন কাজ চালু হবে সেই ব্যক্তি জব কার্ডের কাজ পাবেন না। সেই জন্য জব কার্ডে যে সকল ব্যক্তির নাম আছে প্রত্যেক ব্যক্তিকে আধারের ফেস অথেন্টিকেশনের মাধ্যমে জব কার্ড ভেরিফিকেশনটি করে নিতে হবে। তো একটি জব কার্ডে যতগুলি ব্যক্তির নাম আছে প্রত্যেকেই নিজের নিজের ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ভেরিফিকেশন করতে হবে। অর্থাৎ একটি জব কার্ডে যিনি হেড আছে তাকে শুধু ভেরিফিকেশন করলে হবে না, জব কার্ডের মধ্যে যতজন ব্যক্তির নাম আছে প্রত্যেককেই ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ভেরিফিকেশনটা করে নিতে হবে। তো আপনারা কিভাবে জানবেন যে আপনাদের জব কার্ডে কতগুলি নাম আছে বা কার কার নাম আছে এবং বা কাদেরকে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ইকেওয়াইসি করতে হবে, সেটা আপনারা বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে খুব সহজেই জেনে নিতে পারবেন। আজকে সেই প্রসেসটা দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সেজন্য আপনারা সর্বপ্রথম N R E G A dot D O R D dot G O V dot in এই লিঙ্কটি ওপেন করবেন। এই লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা সরাসরি ওপেন করে নিতে পারবেন। এই ধরনের একটা পেজ আপনার সামনে এসে যাবে। এখান থেকে আপনারা যে কি ফিচার্স আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর রিপোর্ট সেকশন যেটা আছে রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর ডান দিকে দেখুন কতগুলো অপশান খুলে যাবে। এখান থেকে স্টেট অপশানে সিলেক্ট করবেন। স্টেট অপশানে সিলেক্ট করার পর সমস্ত রাজ্যের নাম এখানে এসে যাবে। যেহেতু এটা সেন্ট্রালাইজ পোর্টাল সেজন্য সমস্ত রাজ্যের নাম এসে যাচ্ছে। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল এর ডিটেলসটা জানতে চাইছি সেজন্য আমরা ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করে নেব। এরপর আপনার সামনে ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টগুলো এখান থেকে বাঁ দিকে শো করে যাবে। দেখুন আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে সার্চ করছেন বা যে ডিস্ট্রিক্টের ডেটা জানতে চাইছেন সেই ডিস্ট্রিক্টের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই ধরনের পেজ আপনার সামনে এসে যাবে। এখান থেকে বাঁ দিকে দেখুন সমস্ত ব্লকগুলো এসে যাবে। যে ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করলেন সেই ডিস্ট্রিক্টের যতগুলো ব্লক আছে সেই ব্লক এসে যাচ্ছে। আপনারা আপনাদের ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পর আপনার দেখুন নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত এসে যাবে। সেই ব্লকের মধ্যে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে তার লিস্ট বাঁ দিকে এসে যাচ্ছে। আপনারা আপনাদের যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতের উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে দেখুন গ্রাম পঞ্চায়েত রিপোর্ট বলে যে পেজ, সেই পেজটা এখান থেকে এসে যাবে। অর্থাৎ আপনারা প্রথম স্টেট, তারপর ডিস্ট্রিক্ট, তারপর ব্লক এবং তারপর গ্রাম পঞ্চায়েত পর্যন্ত এভাবে স্টেপ বাই স্টেপ এসে যাবেন। এসে যাওয়ার পর প্রথমে যে অপশানটা আছে দেখুন আর ওয়ান যে অপশানটা আছে, আর ওয়ানের মধ্যে যে তিন নম্বর অপশান আছে job card oblique employment register, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনাদের জব কার্ড লিস্টে এসে যাবে। অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েতটা আপনারা সিলেক্ট করলেন সেই গ্রাম পঞ্চায়েতের যতগুলি জব কার্ড আছে লিস্ট ওয়াইজ সমস্ত জব কার্ডটি এখান থেকে এসে যাচ্ছে। আপনারা স্ক্রল করে দেখে নিতে পারবেন। অর্থাৎ ওই গ্রাম পঞ্চায়েতে যতজনের জব কার্ড আছে সমস্ত জব কার্ড এখান থেকে এসে যাচ্ছে। এখানে আপনাদের জব কার্ড নাম্বার এবং তারপর নামটা এখানে শো করছে। তো আপনারা আপনাদের যদি জব কার্ড নাম্বার জানা থাকে সেক্ষেত্রে আপনারা, বা জব কার্ড কাছে থেকে থাকে তাহলে জব কার্ড নাম্বার ধরে আপনারা সার্চ করে নিতে পারেন। এছাড়া আপনারা নাম দিয়েও সার্চ করতে পারেন। সেই জন্য আপনারা কিবোর্ডে কন্ট্রোল এফ টিপবেন, অর্থাৎ আপনাদের সার্চ করতে হবে। সেই জন্য একটা দেখুন ফাইন্ড অপশান এসে যাচ্ছে, এখান থেকে আপনারা আপনাদের নামটা টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর সেই নামের অপশানে আপনাদের সিলেক্ট হয়ে যাবে। এরপরে যে নামের পাশে জব কার্ড নাম্বারটা আছে সেই নাম্বারটার উপর আপনারা ক্লিক করবেন, অথবা আপনাদের যদি জব কার্ড নাম্বার জানা থেকে থাকে তাহলে জব কার্ড নাম্বারের উপর ক্লিক করবেন। তো যে ফুল জব কার্ড নাম্বারটা আছে এই নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার কাছে জব কার্ডটি ওপেন হয়ে যাবে। যে জব কার্ড নাম্বারের উপর আপনারা ক্লিক করলেন সেই জব কার্ডটি ওপেন হয়ে যাচ্ছে। এরপর এখানে জব কার্ডে প্রথমে দেখুন জব কার্ড নাম্বার লেখা থাকবে, তারপরে name of head of household অর্থাৎ যিনি প্রধান তার নাম লেখা লেখা থাকবে, জব কার্ডের যিনি হেড ব্যক্তি এবং তার বাবা অথবা হাজব্যান্ডের নামটা নিচে লেখা থাকবে। এবং নিচের দিকে দেখুন ডিটেল অফ the অ্যাপ্লিকেন্টের জায়গায় ওই জব কার্ডে যতজন ব্যক্তির নাম আছে সমস্ত ব্যক্তির নাম এখানে শো করে যাবে। এক দুই তিন চার এভাবে সিরিয়াল অনুযায়ী নামগুলো শো করে যাচ্ছে। এই নিচের দিকে দেখুন নেম অফ অ্যাপ্লিকেন্টের যতজনের নাম আছে এই সমস্ত ব্যক্তিকে আধার অথেন্টিকেশন বা ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ইকেওয়াইসি করে নিতে হবে প্রত্যেকজনকেই। এইভাবে আপনারা প্রথমে অনলাইনের মাধ্যমে দেখে নেবেন আপনাদের জব কার্ডটি কী অবস্থায় আছে বা জব কার্ডে কতজনের নাম আছে। আপনাদের জব কার্ডে যতজনের নাম আছে প্রত্যেককেই আধার ইকেওয়াইসি বা ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ইকেওয়াইসিটা করে নিতে হবে। তো আপনারা নিজেরাই আধার ফেস অথেন্টিকেশন বা ইকেওয়াইসির মাধ্যমে করতে পারবেন না, এটা সম্পূর্ণ অফিস লগ ইনের মাধ্যমে হচ্ছে। সেক্ষেত্রে আপনারা নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতে যাবেন, গ্রাম পঞ্চায়েতে সেখানে আপনারা অরিজিনাল জব কার্ড এবং অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবেন এবং প্রত্যেকজন অ্যাপ্লিকেন্টকেই যেতে হবে, যতজনের নাম আছে জব কার্ডে প্রত্যেককেই যেতে হবে। যাওয়ার পর ওখানে আধার ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ইকেওয়াইসিটা কমপ্লিট করিয়ে নেবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।